নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর কত। আজকে দিনে সোনা এবং রূপো কিনতে গেলে আপনার কত খরচ হবে। আজকে দিনে এর চার্টে 24 ক্যারেটের পাকা সোনা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, 18 ক্যারেট এবং রূপোর দাম কত চলছে চলুন দেখে নেওয়া যাক। তার সাথে সাথে আজকে দিনে কেউ সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। আর প্রত্যেক দিনের মতো এরকম সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক আজকের দিনে সোনা এবং রূপোর বাজার দর। প্রত্যেক দিনই যেহেতু ওঠানামা করে সোনা এবং রূপো এবং প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়, সেই জন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে বাংলা জুড়ে রাজ্য জুড়ে কত দামে বিক্রি হচ্ছে সোনা এবং রূপো অবশ্যই যাচাই করে তারা কিনতে যাবেন, তার কোনো অসুবিধার মধ্যেও পড়তে হবে না আর ঠিক দামে আপনারা ঠিক জিনিসটাও কিনতে পারবেন। তবে চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে সোনা এবং রূপোর বাজার দর। আজকে দিনে সোনা অনেকটা দামটা কমে গেছে। আজকে দিনে কত দামে বিক্রি হচ্ছে সোনা, আজকে দিনে 18 ক্যারেটের সোনা প্রথমে চলুন দেখে নেওয়া যাক। আজকে দিনে 18 ক্যারেটের 1 গ্রামের সোনার দাম হচ্ছে 5,515 টাকা, 4 গ্রামের দাম 22,060 টাকা, 8 গ্রামের দাম 44,120 টাকা, 10 গ্রামের দাম 55,150 টাকা। আর আজকে দিনে 18 ক্যারেটের এক ভরি সোনার দাম এদিকে 64,325 টাকায় বিক্রি হচ্ছে 3% জিএসটি ছাড়া। এদিকে কিন্তু রূপোর দাম অনেকটা কমে গেছে। আজকে দিনের রূপোর 1 গ্রামের দাম হচ্ছে 88 টাকা, 10 গ্রামের উপর দাম হচ্ছে 883 টাকা, 1 কেজির উপর বিক্রি হচ্ছে 88,340 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক 24 ক্যারেটের পাকা সোনা আর 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। আজকের দিনে প্রথমেই দেখে নিই 24 ক্যারেটের পাকা সোনা। আজকের দিনে 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম 7,077 টাকা, 4 গ্রামের দাম 28,308 টাকা, 8 গ্রামের দাম 56,616 টাকা, 10 গ্রামের দাম 70,770 টাকা। আজকের দিনে 24 ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম 82,544 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার চলে আসছি 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দামের দিকে। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 6,740 টাকা, 4 গ্রামের দাম 26,960 টাকা, 8 গ্রামের দাম 53,920 টাকা, 10 গ্রামের দাম 67,400 টাকা। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম 78,614 টাকা, 3% জিএসটি ছাড়া। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা কেউ যদি বিক্রি করতে চান তাহলে 1 গ্রামের জন্য দাম পেতে পারেন 6,352 টাকা। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হয়েছে এটা 3% জিএসটি ছাড়া, অর্থাৎ দোকানে কিনতে গেলে এই দামগুলোর সাথে আরও 3% জিএসটি অ্যাড হবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।